মজাদার এবং স্বাস্থ্যকর স্যুপ, এটি অসুস্থ হোক, সুস্থ হোক, বাচ্চা হোক, বড় হোক, সব মানুষেরই খুব পছন্দের একটি জিনিস স্যুপ। অতি সহজে এবং অল্প সময়ে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপি নিয়েই আজকে হাজির হলাম আপনাদের মাঝে। তো এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, বিন এবং গাজর আর আদা আর রসুন কুচি। এরপরে আমি চুলোতে কড়াই বসিয়ে দিলাম। তারপরে কড়াইটা গরম হয়ে গেল। এর মধ্যে আমি এখন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি। এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে এরপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটাকেও কিছু সময় ভেজে নেব। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। এরপরে দিয়ে দেব গাজর, এটাকেও একটু ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলোকেও ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখনও যারা আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো নাই তারা এখনই বেল বাটনটাকে অন করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হয়। এরপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। তারপরে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে কিছু সময় ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব বিন বা মটরশুঁটি। এখানে আমি সামান্যতম লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা সময় ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন কিছুটা সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন যে আমার পরিমাপ করে রাখা কাপ, সেই কাপে আমি কাপ মেপে আমি 3 কাপ পরিমাণে পানি দিলাম। এটাকে এখন ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লবণ দিয়েছি, যেহেতু আমি আগে কিছুটা লবণ দিয়েছি তাই। এরপরে এটা যখন অল্প অল্প সিদ্ধ হয়ে আসছে, এরপরে আমি দিয়ে দেব, এখানে আগে থেকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি সেটাই দিয়ে দিলাম অল্প অল্প দিয়ে তারপর নেড়েচেড়ে নিলাম। এরপরে বাকিটা সবই দিয়ে দিলাম।
সব দেওয়া হয়ে গেছে। এরপরে আমি কিছুটা সময় জাল করে নেব যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সিদ্ধ না হয়। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে বাটিতে তুলে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বিট লবণ, তারপরে দিয়ে দেব টমেটো সস।